যে কাজগুলো করতে পারলে আমি নিঃসন্দেহে বলতে পারি আপনার পেজ বা প্রোফাইলে ফলোয়ার বৃদ্ধি পাবে, আজকে সেই বিষয়গুলো মনোযোগ সহকারে আপনাকে আমি বলবো এবং আপনিও চেষ্টা করবেন মনোযোগ সহকারে শোনার জন্য। আপনি যদি আপনার পেজ বা প্রোফাইলে ফলোয়ার বৃদ্ধি করতে চান, তাহলে ফেসবুক কর্তৃপক্ষ যে ভিডিওগুলো আপনার সামনে সাজেস্ট করবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার পরে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন। তাহলে আপনার কমেন্টের পাশে অবশ্যই ফলো বাটন শো করে, আর সেই ফলো বাটন দেখে দেখে মানুষ কিন্তু আপনাকে ফলো দিতে পারে। আপনি দেখবেন যে মানুষের ভিডিওগুলো, যে কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওগুলো ফর ইউতে যায়, যথেষ্ট পরিমাণ লাইক কমেন্ট পড়ে, ভিউ পড়ে, এই জাতীয় ভিডিওগুলোতে আপনি বেশি বেশি করে কমেন্ট করার চেষ্টা করবেন। তার কারণ ওই লোকের ভিডিও ফর ইউতে যাওয়া মানে আপনি যে কমেন্টটা করলেন সেই কমেন্টটাও ফর ইউতে চলে গেল। আর যখনই আপনার কমেন্টটা ফর ইউতে চলে যাবে, তখন কিন্তু ওই ভিডিওর যত পরিমাণ ভিউ হবে ওখানে কিন্তু কমেন্টও তত পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে। একসময় কিন্তু আপনার ওই কমেন্টের পাশে ফলো বাটন থাকার কারণে অনেক মানুষই কিন্তু আপনাকে ফলো দিতে থাকবে। এই কারণে ফলোয়ার বৃদ্ধি করার প্রথম যে নিনজা টেকনিক হলো ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে। আর অন্তত দিনের মধ্যে 60 থেকে 50টি ভিডিও আপনি দেখবেন, দেখার পরে গঠনমূলক কমেন্ট করবেন। আর দ্বিতীয় কাজ যেটা করবেন, আপনি রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করবেন, যে ভিডিওর প্রতি মানুষের একটা অ্যাট্রাকশন থাকবে, যে ভিডিও থেকে মানুষ আনন্দ পাবে বা বিনোদন পাবে বা সেখান থেকে কিছু জানতে পারবে, শিখতে পারবে বা গবেষণা করতে পারবে। এই জাতীয় ভিডিওগুলো যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে আপনার ভিডিওর প্রতি মানুষের একটা অ্যাট্রাকশন থাকবে, আপনার ভিডিওটা বেশি বেশি দেখার চেষ্টা করবে, প্রচুর পরিমাণে ভিউ হবে। আর যখন এই ভিউ হয়ে যাবে তখনই কিন্তু আপনার সেখান থেকেও ফলোয়ার বৃদ্ধি পেতে পারে। আর তৃতীয় বিষয়টা হচ্ছে, আপনি অন্তত প্রতিদিন 2 থেকে 3টা লাইভে অংশগ্রহণ করবেন, সেখানেও গঠনমূলক কমেন্ট করবেন। যে ব্যক্তিটি লাইভ করবে সে যদি আপনার কমেন্টটি সুন্দরভাবে পড়ে এবং আপনার নিয়ে সামান্য একটু আলোচনা করে, তাহলেও কিন্তু আপনার ফলোয়ার বৃদ্ধি পেতে পারে। আমি যে বিষয় তিনটা আপনাকে বলেছি সেই বিষয় তিনটা আমি আপনাকে আবারও রিপিট করতে চাই। 1 নম্বরে হচ্ছে আপনি মানুষের ভিডিও সম্পূর্ণরূপে দেখার পরে গঠনমূলক কমেন্ট করবেন। 2 নম্বর হলো রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করবেন, যে ভিডিওর প্রতি মানুষের একটা অ্যাট্রাকশন থাকবে। 3 নম্বর হলো দিনের মধ্যে 2 থেকে 3টা লাইভে অংশগ্রহণ করবে, সেখানেও যথেষ্ট পরিমাণে আপনার কমেন্ট করবেন এবং যে লাইভটা করবে সেজন্য আপনার কমেন্টটা পড়ে, তাহলে সেখান থেকেও কিন্তু আপনি অ্যাক্টিভ ফলোয়ার বৃদ্ধি করতে পারবেন। আর দ্বিতীয়ত হলো আপনি ফেসবুকে যত পরিমাণ অ্যাক্টিভ থাকতে পারবেন, যতটা মানুষের সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে পারবেন, যতটা মানুষের সঙ্গে ভালোবাসা বিনিময় করে মানুষকে পাশে রাখতে পারবেন এবং আপনি মানুষের পাশে থাকতে পারবেন, ততটাই কিন্তু আপনি আস্তে আস্তে সফলতার দিক এগিয়ে যেতে পারবেন। তার কারণ মনে রাখবেন, ফেসবুক ভালোবাসার জায়গা, এখানে একা একা সফলতা পাওয়া যায় না, সবার সঙ্গে হৃদ্রতা অথবা সুসম্পর্ক বিনিময় করেই সফলতা পাওয়া যায়। তাই আপনি যদি মানুষকে বেশি বেশি ভালোবাসা দেন, অন্য মানুষও কিন্তু আপনাকে বেশি বেশি ভালোবাসা দেবে। আপনার মধ্যে যদি হিংসা অথবা অহংকার থাকে, অন্য মানুষও আপনার সঙ্গে হিংসা এবং অহংকার করবে। তাই আপনি উদার মনে নিঃস্বার্থভাবে মানুষের সঙ্গে ভালোবাসা বিনিময় করুন, অন্য মানুষও বিনিময়ে আপনার সঙ্গে নিঃস্বার্থভাবে ভালোবাসা বিনিময় করবে, আপনার পাশে থাকবে, আপনার সঙ্গে হৃদ্রতা অথবা সুসম্পর্ক তৈরি করবে। তাহলে আস্তে আস্তে অবশ্যই সফলতার মুখ আপনি যেমন দেখতে পারবেন, পাশাপাশি আপনার সঙ্গে যারা কাজ করবে তারাও দেখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।